আমার নাম হাসিব, একটি বেসরকারি অফিসে চাকরি করি। বাসায় একটি মেয়েও আছে। মেয়ের কথা শোনা মাত্রই রিয়ার মুখ কেমন জানি মলিন হয়ে গেল।
মেয়ে আছে মানে? আপনি কি বিবাহিত?
হুম, আমার একটি মেয়ে আছে। বিবাহিত ছিলাম, কিন্তু পরবর্তীতে ডিভোর্স হয়েছে।
আপনার মেয়ের বয়স কত?
2 বছরে পা দিয়েছে।
আমি কি জানতে পারি আপনার বউ কেন আপনাকে ছেড়ে গেছে?
অন্য একটি ছেলের সঙ্গে সম্পর্ক ছিল তার, তার সঙ্গে পালিয়ে গিয়েছে।
ও, আপনি মেয়েকে অনেক ভালোবাসেন তাই না?
নিজের থেকেও বেশি।
আপনার মেয়েকে একটু ভালোবাসার অধিকার আমাকেও দিবেন?
মানে?
মানে হলো আমি আপনাকে বিয়ে করতে চাই, আপনার সন্তানের মা হতে চাই। এখানে হাসার কি আছে জানতে পারি?
আমি একটি ডিভোর্সি পুরুষ, আমার ঘরে একটি সন্তান আছে, আর আপনি একজন অবিবাহিত মেয়ে যার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে, সে কিনা আমাকে বিয়ে করবে?
আমি আপনার অতীত সম্পর্কে জানতে চাই না, আমি আপনাকে চাই।
আমি আর বিয়ে করব না, কারণ যদি বিয়ে করি তাহলে আমার সন্তান অবহেলায় মানুষ হবে, যেটা আমি কখনো চাই না।
আমি আপনার সন্তানটিকে নিজের সন্তানের মতো দেখব, বিশ্বাস করুন।
প্রথম প্রথম সবাই বলে।
আমি কিন্তু সবার মধ্যে পড়ি না, আমি ভিন্ন একজন।
আপনি আসতে পারেন রিয়ামণি।
কথাটি বলেই হাসিব চলে যায়, যেটা দেখে রিয়া বেশ রাগান্বিত হয়, কারণ জীবনে প্রথম কাউকে ভালো লাগলো আর সে এভাবে ইগনোর করলো। এইসব ভাবতে ভাবতে রিয়াও বাসায় চলে যায়। বেশ কিছুদিন যাওয়ার পর রিয়া হাসিবের বাসার ঠিকানা খুঁজে সেখানে চলে যায়। বাসায় গিয়ে কলিং বেল বাজাতেই হাসিব এসে দরজাটি খুলে দেয়।
এই, আপনি এখানে?
হুম, আমি এখানে। এই নিন রংপুর হাসপাতালের কিছু পেপার।
কিসের পেপার?
আমি আর কখনো মা হতে পারবো না, কারণ ডাক্তারের সঙ্গে কথা বলে সেই সিস্টেমটা বন্ধ করে দিয়েছি, যার কারণে কখনো মা হতে পারবো না।
এখানে সিস্টেম বলছি বলে কেউ আবার কিছু মনে করবেন না দয়া করে।
আপনি তো বলেছিলেন যদি আপনাকে বিয়ে করি তাহলে আপনার সন্তান অবহেলায় বড় হবে, তাই ডাক্তারদের সঙ্গে কথা বলে আমার শরীরে এমন কিছু মেডিসিন নিয়েছি যে কখনো আর আমি মা হতে পারবো না।
পাগল হয়েছেন নাকি?
আপনার জন্য পাগল হয়েছি। আপনার সন্তানকে নিজের করে নেওয়ার জন্যই তো পাগল হয়েছি।
এখন তো আমাকে বিয়ে করতে আর কোনো সমস্যা নেই আপনার।
এমনটা করবে ভাবতে পারি নাই। ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করব। ভেবেছিলাম কখনো বিয়ে করব না, কিন্তু যে মেয়ে নিজের কথা না ভেবে এত বড় একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তাকে ফিরিয়ে দিলে নিজেকে কখনো মাপ করতে পারবো না।
সত্যি বিয়ে করবেন আমাকে?
হুম, সত্যি। এর ঠিক এক সপ্তাহ পর দুইজন দুজনকে বিয়ে করি। আজ বিয়ের 17 বছর হয়ে গেছে। আমার সন্তানটি কখনো বুঝতেই পারেনি রিয়া তার সৎমা। আসলে নারীদের ভালোবাসার কোনো তুলনা হয় না। নারী তুমি সর্বদা সম্মান পাওয়ার যোগ্য।